আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখবো এখানে যে বাংলাদেশের সাথে মিয়ানমারের যে সম্পর্ক, ওকে, এটা দেখবো এখানে। তো আপনারা জানেন যে মিয়ানমারের যে রোহিঙ্গা সমস্যা, এটা কিন্তু বাংলাদেশের একদম প্রধান সমস্যা, কারণ আমাদের বাংলাদেশের অনেক মানে খাদ্য অভাবজনিত, তাই না? কারণ আমাদের বাংলাদেশের দরিদ্র দেশ আর কি, এর মধ্যে রোহিঙ্গারা এসে আবার কি বাংলাদেশে কি আমাদের একটা বোঝা হয়েছে এখানে। যাই হোক, আমরা একটু পড়ি এই বিষয়গুলো, এবং আমি এখানে আপনাকে দেখাবো একদম ফুল কমপ্লিটলি সবকিছু বলবো এখানে যেগুলো লাগবে পরীক্ষার জন্য। তো প্রথমত আমরা যে বিষয়টা দেখবো ইনশাল্লাহ, রোহিঙ্গারা কখন আমাদের বাংলাদেশে অনুপ্রবেশ করে। এখানে দেখুন, রোহিঙ্গারা আমাদের কখন বাংলাদেশে অনুপ্রবেশ করে, একটু জাস্ট আমরা এই বিষয়গুলো একটু ভালো করে দেখবো এখানে। দেখুন, আমাদের রোহিঙ্গারা পশ্চিম মিয়ানমারের রাখাইন, আমাদের জানি রাখাইন বাংলাদেশের সাথে মিয়ানমারের দুইটা রাজ্যের হচ্ছে কি আপনার এখানে মিল আছে এখানে, মানে এক একটা রাখাইন একটা কি চীন, ক্লিয়ার ব্যাপারটা? এর মধ্যে মিয়ানমার মিয়ানমাররা মূলত হচ্ছে রাখাইন থেকে, অর্থাৎ রোহিঙ্গারা মূলত এখানে রাখাইন থেকে কিন্তু আমাদের বাংলাদেশে আসছে এখানে। তো পশ্চিম মিয়ানমারের রাখাইন, যার পূর্ব নাম হচ্ছে আরাকান, এখানে এটা পরীক্ষা আসে। যদি কখনো আপনি দেখেন যে অপশানে আরাকান এবং কি রাখাইন দুটোই আছে এখানে, তাহলে আপনার বেস্ট অ্যান্সার হবে কি, আপনাকে রাখাইন দিতে হবে এখানে অ্যান্সার, ক্লিয়ার? তখন আপনি আরাকান দেবেন না, কারণ কি আগে ছিল এটা আরাকান ছিল এখানে, বুঝছেন? কিন্তু এখন আমাদের কি রাখাইন হয়ে গেছে, কি হচ্ছে রাখাইন, ক্লিয়ার? তাহলে আরাকানের পূর্ব নাম কি এখানে রাখাইন, আরাকানের পূর্ব নাম কি এখানে রাখাইন, এটা ভালো করে মনে রাখতে হবে এখানে। তো তারা সেখানে কি অত্যাচারিত হয়েছিল এবং নিপীড়িত হয়েছিল, এর ফলে তারা কি করছে বাংলাদেশে চলে আসছে এখানে, হ্যাঁ। এবং তাদের ধর্মের বিশ্বাসে এদের অধিকাংশ হচ্ছে মুসলমান, বুঝছেন ব্যাপারটা? রোহিঙ্গাদের অধিকাংশ কি মুসলমান, আর এটাই হচ্ছে তাদের একমাত্র সমস্যা, এই মুসলিম হওয়াটাই তার একমাত্র সমস্যা, এই কারণে তারা বেশি নির্যাতিত হয়েছে আর কি। ওকে, রোহিঙ্গাদের উপর জাতিগত নিধন কোনো নতুন বিষয় না এখানে। রোহিঙ্গাদের উপর আমি যেগুলো জাস্ট দাগাবো সেগুলো আপনাকে এক করতে হবে, এখানে পড়তে হবে। তাহলে রোহিঙ্গাদের পশ্চিম কি মিয়ানমার থেকে আসছে, যেটা রাখাইন নাম, এবং আগের নাম ছিল কি আরাকান ছিল এখানে, ক্লিয়ার? রোহিঙ্গাদের উপর জাতিগত নিধন নতুন কোনো জায়গায় পড়লাম এখানে। রোহিঙ্গাদের উপর বর্মী সেনাদের, তার মানে রোহিঙ্গাদের উপর কোন সেনারা এক করছে বলতে বর্মী সেনাদের পরিকল্পিত আক্রমণ উনিশশো ষাট এর দশক থেকে শুরু হয় এখানে। তার মানে রোহিঙ্গা সেনাদের মানে রোহিঙ্গাদের উপর কোন সেনাদের আক্রমণ শুরু হয় এখানে? প্রথমে বর্মী সেনাদের, কার? বর্মী সেনাদের, বুঝছেন? এটা শুরু হয়েছে আপনার এখানে উনিশশো ষাট দশক থেকেই শুরু হয়েছে এখানে, মানে আপনার উনিশশো ষাট মানে কি বিশ দশক এখানে, তাই না? আচ্ছা, রোহিঙ্গারা মিয়ানমারকে কয়েক কয়েক শতাব্দী ধরে বসবাস করলেও মিয়ানমার সরকারের মতো রোহিঙ্গারা কি বাংলাদেশ, মানে মিয়ানমারের সরকার যে আগে ছিল অং সান সুচি এখানে, ওই সময় আর কি মেইনলি এই কাহিনীগুলো হয়েছে এখানে। তো উনি বা সবাই এখানে ভাবতো যে ওরা কি বাংলাদেশি আর কি, ক্লিয়ার? যারা অবৈধভাবে মিয়ানমারে বাস করছে, এটা হচ্ছে বাস্তব না কিন্তু এই বিষয়টা। আচ্ছা, এই সালটা একটু আমাকে পড়তে হবে এখানে। দেখুন উনিশশো আটাত্তর সাল এখানে, মিয়ানমার থেকে রোহিঙ্গারা রোহিঙ্গা শরণার্থীদের প্রথম বাংলাদেশে আগমন ঘটে, তার মানে প্রথম বাংলাদেশে আগমন ঘটে হচ্ছে কত সালে এখানে বলতো? উনিশশো আটাত্তর সালে এখানে ঘটে। ওকে, তাহলে আমাদের প্রথমটা অবশ্যই মাস্ট বি জানতে হবে এখানে যে মিয়ানমার থেকে রোহিঙ্গারা বাংলাদেশে কবে আসে এখানে? প্রথম আসে আপনার এখানে কত? উনিশশো আটাত্তর সালে এখানে আসে, উনিশশো আটাত্তর সালে। ক্লিয়ার? বর্মী সেনাদের, তাহলে আমি বললাম না যে প্রথমত কোন সেনারা আক্রমণ করছিল এখানে? বর্মী সেনারা। এই বর্বর হামলার কারণে দুই লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে আশ্রয় নেয় এখানে। কত লক্ষ? দুই লক্ষ। ক্লিয়ার? এবং এই সালটা মনে রাখতে হবে এখানে দেখুন নাগরিক নাগরিকত্ব কবে হারায় এখানে, এই আঠারোশো বিরাশি সালে এখানে, হ্যাঁ আঠারোশো আঠারোশো বিরাশি সালে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের কি নাগরিকত্ব হরণ করেন। তার মানে এই আঠারোশো মিয়ানমারের সরকার রোহিঙ্গাদের নাগরিকত্ব তুলে নেয়, বুঝছেন ব্যাপারটা? মানে এই দুটো সাল আমাদের খুবই ইম্পর্টেন্ট বলতেছি। তারপর আরেকবার বলি এখানে যে মিয়ানমার থেকে রোহিঙ্গারা কবে বাংলাদেশে আসে? উনিশশো আটাত্তর সালে। এবং এখানে কোন সেনাদের বড় বড় হামলার কারণে এখানে বর্মী সেনাদের, কার? বর্মী, মনে রাখার যে একটা টেকনিক এখানে, বর্মী বর্বর, ওকে, বর্মী বর্বর, বর্মী বর্বর, ক্লিয়ার ব্যাপারটা? বর্মী বর্বর। তো মিয়ানমারের সরকারের রোহিঙ্গাদের নাগরিকত্ব হরণ করে এখানে। যাই হোক, এখানে এরপর দেখুন আপনার দুই হাজার তেরো সাল, এটা আমাদের লাগবে না, সাল আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না। রোহিঙ্গাদের ওপর নির্যাতিত, আমি তো বললাম আপনাকে ভাই, আপনি সাল কখনো মুখস্থ করে পরীক্ষায় কমন ফেলাতে পারবেন না, কারণ সাল আপনার মনে থাকবে না। তো এই জন্য আপনার করতে হবে, আপনি যখন রিভিশন দেবেন এরকম যে আপনার লাখে যদি থাকে কিছু একটা, কারণ একটা বা দুটা বা তিনটা, এটা এর বেশি কখনো সাল হবে না, দুটা বা তিনটার বেশি কখনো সাল হবেই না এখানে। তার মানে আপনি সাল যতই মুখস্থ করেন না কেন আপনি কখনো কিন্তু কমন ফেলতে পারবেন না যে হ্যাঁ আপনি অবশ্যই এর মধ্যে আপনার জিকে থেকে আপনার এখানে সাল আসবে, তার বাংলা থেকে আসবে এখানে, তারপরে আপনি ইংলিশ থেকে আসতে পারে, বুঝছেন ব্যাপারটা? তো আমাদের সাল এত জোরালো পড়তে হবে না। তারপর যেগুলো বলবো এগুলো নোট করে নেবেন, পরীক্ষা আগে আমরা একটু জাস্ট দেখে যাবো একবার রোহিঙ্গাদের উপর, কারণ এখানে অনেকগুলো সাল আছে, একটা টপিক্সে যতগুলো সাল এটা মনে রাখাই খুব টাফ। তাহলে আমাদের এখানে এখানে শত শত সাল আছে এখানে, তাই না? রোহিঙ্গাদের উপর নির্যাতিত চালানো নির্যাতন চালানোর মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠলে যখন আমাদের এখানে এই রোহিঙ্গাদের উপর কি হয়েছে বলুন তো, আপনার এখানে নির্যাতন চালানোর যে আমাদের এখানে অভিযোগ উঠছে এখানে, তখন ওরা কত বড় দেখুন আপনার যে সীমান্ত রক্ষা বাহিনী যারা আছে এখানে, সীমান্ত রক্ষা বাহিনী যারা ছিল এখানে, এরা ছিল হচ্ছে নাসাকা আর কি, হ্যাঁ। তো নাসাকাকে বিলুপ্ত করে দেয়, মানে এই নাসাকা কিন্তু আমাদের এখানে মিয়ানমারের কিন্তু এখানে, হ্যাঁ মিয়ানমারের সীমান্ত রক্ষা বাহিনী এখানে, হ্যাঁ সীমান্ত সীমান্ত রক্ষা বাহিনী, এই নাসাকা ছিল কি মিয়ানমারের সীমান্ত রক্ষা বাহিনী, যেগুলো আমাদের কি রাখাইনের অন্তর্ভুক্ত ছিল এখানে, বুঝছেন ব্যাপারটা? যখন আমাদের এই যে মিয়ানমারের উপর হচ্ছে আপনার এই নির্যাতন মানে চালু হলো আর কি, বা নির্যাতন চালালো আর কি মিয়ানমার মিয়ানমার সরকার, তখন আমাদের এই যে নাসা নাসাকাকে হ্যাঁ বিলুপ্ত করেছে না, কে বিলুপ্ত করেছে? মিয়ানমার সরকার। ক্লিয়ার ব্যাপারটা? কারণ কি? কারণ তাদের কাছ থেকে কোনো তথ্য শুনতে পাই এরকম একটা কোনো একটা বিষয়, ক্লিয়ার? তো এরপর দেখুন দুই হাজার ষোলো সালে, আমরা জানি এই সালটা হচ্ছে দুই হাজার ষোলো সাল, অং সান সুচির অনুরোধে, কার অনুরোধে? অং সান সুচি এখানে ওই সময় উনি মানে ওই দেশের সরকার ছিল আর কি। আচ্ছা, অনুরোধে কি করছে এখানে বলুন তো এখানে আপনার রোহিঙ্গা অধ্যুষিত রাখাইন রাজ্যের যে জনগণের কল্যাণে জাতিসংঘের সাবেক মহাসচিব সাবেক মহাসচিব হচ্ছে কাফি আনান এখানে। ওকে, এই কাফি আনান কিন্তু আমাদের সপ্তমতম এখানে মহাসচিব, বুঝছেন ব্যাপারটা? এই কাফি আনান হচ্ছে আমাদের সপ্তমতম মহাসচিব এখানে, এটা আপনার মনে রাখতে হবে এখানে। কাফি আনান তাহলে আমাদের এখানে কি কোন মহাসচিব এখানে? সপ্তমতম মহাসচিব এখানে, ক্লিয়ার? নেতৃত্বে নবম সদস্য মানে নয়টা সদস্য বিশিষ্ট আমাদের কি এখানে রাখাইন রাজ্য বিষয়ক আমাদের পরামর্শ commission, advisory commission on Rakhine States, বা এখানে বাংলাদেশে আনান কমিশন এখানে বলা হয়, কি বলা এখানে? আনান কমিশন। এটা একটু আপনার লাগবে এখানে যে আনান কমিশন এখানে কে করে এখানে আপনার কোফি আনান করে এখানে, তাই না? কোফি আনান এটা করে এখানে, যিনি হচ্ছে আমাদের এখানে জাতিসংঘের সপ্তম সপ্তম হচ্ছে মহাসচিব এখানে। ওকে, মহাসচিব, তাহলে সপ্তম মহাসচিব কি এখানে বলুন তো এখানে কোফি আনান এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো আর হচ্ছে আমাদের এখন যিনি আছে এখানে তিনি হচ্ছে আপনার এখানে মিয়ানমার হচ্ছে নবম মহাসচিব এখানে, তার নাম হচ্ছে আমাদের এখানে অন্তনিও মানে আন্তনিও গুতেসর এখানে, হ্যাঁ আন্তনিও গুতেসর, এটা আমার পরে পড়তেছে এখানে, আমি দেখাচ্ছি আপনাদের এটা পরে। তো আমরা এখানে এই জিনিসটা দেখলাম এখানে যে কোফি আনান হচ্ছে আমাদের এখানে এটা দুই হাজার ষোলো সালে এখানে হচ্ছে অং সান সুচির অনুরোধে এখানে এই কাজটা করছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখানে দেখুন দুই হাজার সতেরো সালে রাখাইন প্রদেশে রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে রক্তাক্ত সাময়িক অভিযান করেন এখানে মিয়ানমারের শোয়ে এখানে। তো প্রথমত বর্বর হামলা কে করলো এখানে বলুন তো এখানে? বর্বর হামলা, এটা তো মোছা উচিত এখানে। তো বর্বর হামলা কে করলো এখানে বলুন তো? আমি এখানে লিখে দিলাম না আপনাকে, ব দিয়ে বর্মীরা, বর্মীরা প্রথমত বর্বর হামলা করলো এবং এরপরে আপনার হচ্ছে দুই হাজার সতেরো সালে শোয়ে কিন্তু রোহিঙ্গাদের উপর কি করলো এখানে আপনার এখানে আপনার ওই আবার কিন্তু অভিযান চালালো এখানে, এবং এখানে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে এখানে, ওকে, প্রাণ ভয়ে। এবং রোহিঙ্গা রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে চলচ্চিত্র করেন এখানে জসিম আহমদ এখানে। তো রোহিঙ্গাদের নিয়ে চলচ্চিত্র মানে রচনা করেন কি এখানে আপনার জসিম আহমেদ। আমি একটু জাস্ট এটা একটু ব্যাক করি। আচ্ছা, তো রোহিঙ্গাদের নিয়ে প্রথম চলচ্চিত্র রচনা করেন হচ্ছে জসিম আহমেদ, যার নাম হচ্ছে আমাদের কি এ পেয়ার অফ স্যান্ডেল এখানে, okay, a pair of sandal, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে এখানে। তাহলে রোহিঙ্গাদের নিয়ে কে প্রথম চলচ্চিত্র করেন? Jasim Ahmed, okay, a pair of sandal এখানে, এ পেয়ার অফ স্যান্ডেল। যাক, এটা আমাদের এখানে গেল, এই জিনিসটাও গেল এখানে। তার মানে দ্বিতীয়বারে তারা আক্রমণ করলো কি শোয়ে, প্রথম করছে এখানে কি বর্মীরা, ক্লিয়ার? এবার আঠারোতে আসুন এখানে, পরবর্তী দুই বছরের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসনের শর্ত রেখে একটি চুক্তি হয়, সেটা বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে। কানাডার পার্লামেন্ট রোহিঙ্গাদের উপর এই সংগঠিত অপরাধকে গণত গণহত্যা হিসাবে কিন্তু স্বীকৃতি দেয় এখানে। তাহলে আমাদের প্রথমত এই কানাডার পার্লামেন্টে কিন্তু আমাদের এখানে এই কাজটা করে এখানে, ক্লিয়ার? খুবই মনোযোগ সহকারে আমাদের এই বিষয়গুলো দেখতে হবে এখানে। তাহলে আমাদের কানাডার পার্লামেন্ট প্রথমত আমাদের এখানে এই কাজটা এখানে করে, এবং রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ জয়েন্ট রেসপন্স প্ল্যান করে এখানে। তার মানে এই জয়েন্ট রেসপন্স প্ল্যান, এই জয়েন্ট রেসপন্স প্ল্যান হচ্ছে করে কি এখানে জাতিসংঘ করেন এখানে জয়েন্ট রেসপন্স প্ল্যান এখানে, ওকে, জয়েন্ট রেসপন্স প্ল্যান। রোহিঙ্গা সমস্যার সমাধান হচ্ছে জাতিসংঘ জয়েন্ট রেসপন্স প্ল্যান করেন এখানে। এবং কানাডার পার্লামেন্ট রোহিঙ্গাদের উপর এই যে আমাদের যে অপরাধটা আছে এখানে, এটা প্রথমত স্বীকৃতি দেয় এখানে, ক্লিয়ার? আচ্ছা, একটু আমরা এখানে এই চিত্রটা একটু দেখি এখানে। দেখুন আপনার এখানে এ কুতুপালং, কুতুপালং কিন্তু আমাদের রোহিঙ্গাকে এই সর্ববৃহৎ এখানে ক্যাম্প এখানে, ওকে, সর্ববৃহৎ ক্যাম্প হচ্ছে কুতুপালং। এবং আমাদের এখানে আরেকটা আছে বান্দরবন, এখানে তুমব্রু, তুমব্রু ঘুম ধুম এখানে, এটা মানে মানে ধুম ঘুম ঘষের ঘুম ম দশ ধুম ম এখানে, হ্যাঁ, এই তুমব্রু ঘুম ধুম এইটা হচ্ছে আপনার কোথায় এখানে বলুন তো? এখানে আপনার হচ্ছে এটা আহ কক্সবাজার, ওকে, কক্সবাজার বান্দরবন এখানে কিন্তু, হ্যাঁ সরি বান্দরবন এখানে, ক্লিয়ার? তাহলে কক্সবাজার এদিকে থাকলো এখানে। তাহলে বান্দরবনে আমাদেরকে তুম্বুর ঘুমধুম এবং সর্ববৃহৎ হচ্ছে আমাদের যে ক্যাম্পটা আছে এটা হচ্ছে কি কুতুপালং। কুতুপালং ক্যাম্প হচ্ছে আমাদের কি রোহিঙ্গাদের সর্ববৃহৎ ক্যাম্প এখানে, ওকে। কুতুপালং কি এখানে আপনার রোহিঙ্গাদের সর্ববৃহৎ ক্যাম্প। এবং আমাদের এখানে এই যে আরেকটা ক্যাম্প আছে এখানে যে বান্দরবনে, সেটা কি তুম তুমরু তুমরু ঘুমধুম, ওকে। এবং আরেকটা আছে কি হাকিমপাড়া। হাকিমপাড়া কিন্তু আমরা এখানে কোথায় পড়ছে বন্ধু? আমাদের এখানে যে আপনার ওই একই জাতে পড়ছে এখানে, ক্লিয়ার? বান্দরবনের দিকেই পড়ছে। তো এখন দেখুন রোহিঙ্গা প্রত্যাবাসনের সত্ত্বে পাঁচটি দাবি করছিল এখানে, কয়টা দাবি? পাঁচটি। এবং তাদের প্রধান দাবি ছিল হচ্ছে নাগরিকত্ব। তার মানে আর রোহিঙ্গা যে এত মানে হচ্ছে নির্যাতিত হচ্ছে, তাদের একটা দাবি থাকবে না, তারা পাঁচটা দাবি করছিল। কয়টা দাবি? পাঁচটা। এবং তাদের প্রধান দাবি ছিল দেশের নাগরিকত্ব যেন দেওয়া হয় এখানে, ওকে। আন্তর্জাতিক অপরাধ অপরাধ আদালত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি, এখানে এগুলো মাঝে মাঝে ধরে পরীক্ষায় যে আপনার এখানে আইসিসির হচ্ছে পূর্ণরূপ কি এখানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল এখানে এটা হচ্ছে মিয়ানমার কর্তৃক জোরপূর্বক রোহিঙ্গাদের উপর বিতাড়ন এবং সংশ্লিষ্ট মানবাধিকার অপরাধ নিয়ে অনুসন্ধান শুরু করেন এখানে, ওকে। তাহলে আমাদের আইসিসি কিন্তু কি করেন প্রথমত কিন্তু জোরপূর্বক কি রোহিঙ্গাদের বিতাড়ন এবং সংশ্লিষ্ট মানবাধিকার অপরাধ নিয়ে অনুসন্ধান করেন এখানে। এবং আপনার এগারোই নভেম্বর এখানে কি করেন এখানে গণহত্যার জন্য আমরা কি আইসিজে, আমরা জানি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এটা হচ্ছে আন্তর্জাতিক বিচার আদালত এখানে, ওকে। আইসিজে এটা হচ্ছে নেদারল্যান্ডের হেগে আছে, এটা একটু পড়তে হবে এখানে। আইসিজি কোথায় এখানে? নেদারল্যান্ডের হেগে অবস্থিত, ক্লিয়ার ব্যাপারটা? এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটা আমাদের কি করে এখানে এগারোই নভেম্বর এবং কয় সালে এখানে আঠারো সালের মানে উনিশ সালের উনিশ সালের এগারোই নভেম্বর আমাদের এই কাজটা করে এখানে। তাহলে রোহিঙ্গাদের দাবি করা ছিল পাঁচটা, এবং প্রথম দাবি কত এখানে তার হচ্ছে নাগরিকত্ব, ওকে। এবং আপনার এখানে তাদের আন্তর্জাতিক আদালত অপরাধ আদালত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট মিয়ানমার কর্তৃক জোরপূর্বক এখানে কি প্রথমত অনুসন্ধান করে এখানে। এরপরে এগারোই নভেম্বর কি করে এখানে international court of justice, okay. আচ্ছা, এই এখানে আপনার এখানে কোর্ট অফ জাস্টিস কি করেন এখানে মিয়ানমারের বিরুদ্ধে মামলা করেন কি পশ্চিম আফ্রিকা দেশ হচ্ছে কি গাম্বিয়া এখানে। তার মানে মিয়ানমারের বিরুদ্ধে মামলা করেন প্রথমত কোন দেশ এখানে? পশ্চিম আফ্রিকার দেশ এখানে গাম্বিয়া, কি এখানে গাম্বিয়া, ক্লিয়ার? তো এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটাই পড়তে হবে। দেখুন আপনি এই এই বিষয়টা পড়বেন এখানে। কুতুপালং হচ্ছে আমাদের মিয়ানমারের সর্ববৃহৎ ক্যাম্প, মানে ক্যাম্প মানে রোহিঙ্গাদের বৃহৎ ক্যাম্প এখানে। এবং এখানে তুমব্রু ঘুমধুম হচ্ছে আমাদের কি এখানে বান্দরবন অবস্থিত এখানে, ক্লিয়ার? এই বিষয়গুলো একটু আপনাকে পড়তে হবে এখানে।
দুই হাজার বিশ সালে আমরা একটু আসি, দেখুন এখানে আপনার যে বিষয়টা আছে এখানে তেইশে জানুয়ারি, হ্যাঁ এটা এটা বারবার যে কেন হচ্ছে জানি না, মানে I think কোনো সমস্যা আর কি। আইসিজে মানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস মিয়ানমারের বিরুদ্ধে চারটি অন্তর্বর্তী ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। হ্যাঁ, তাহলে আমাদের এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটা মিয়ানমারের মানে বিরুদ্ধে চারটি অন্তর্বর্তী ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন এবং বাস্তুচ্যুত রোহিঙ্গা রোহিঙ্গাদের কক্সবাজারের আশ্রয় শিবির থেকে নোয়াখালীর ভাসানচর এখানে, তার মানে এই ভাসানচর কোথায় অবস্থিত? নোয়াখালীর নোয়াখালীতে এখানে। ওকে, এটা পরীক্ষা আসে মাঝে মাঝে। তাহলে ভাসানচর কোথায় অবস্থিত বলতো? নোয়াখালীর নোয়াখালীতে এখানে। ওকে, তাহলে ভাসানচর হচ্ছে নোয়াখালীতে অবস্থিত এবং এর পূর্ণ হচ্ছে কি ঠেঙ্গাচর এখানে, কি চর এখানে? ঠেঙ্গাচর। এই জিনিসটা লাগবে এখানে। তার মানে রোহিঙ্গারা প্রথমত কক্সবাজারের আশ্রয় নেয় এবং আমাদের এখানে আইসিজি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের মানে কথা অনুযায়ী তাদেরকে কি কক্সবাজার থেকে নোয়াখালী ভাসানচরে বা পূর্ব নাম ঠেঙ্গাচরে এখানে স্থানান্তরিত মানে দেয় এখানে, পারমিশন দেয় এখানে। ওকে, তো যে কটা আমি বিষয় দেখানোর কথা বললাম এখানে অনলাইন ভিত্তিক যে কয়েকটা বিষয় দেখাচ্ছে আপনাদের, এই যে এখানে আপনার এখানে আন্তনিও গুতের গুতের গুতেরেস সেখানে, তো এই ইনি হচ্ছে আমাদের এখানে এখন বর্তমান সচিব আর কি, হ্যাঁ মহাসচিব, জাতীয় নবম মহাসচিব এখানে, ক্লিয়ার? নবম মহাসচিব এখানে। এবং আপনার এখানে আরো কয়েকজন পড়তে হবে নাম, সেটা হচ্ছে আপনার কাফি আনান, কোফি আনান, ইনি ছিলেন আপনার এখানে যে সপ্তম মহাসচিব ছিলেন এখানে। ওকে, এবং এই কোফি আনানে কিন্তু আমাদের এখানে এই রোহিঙ্গাদের নিয়ে কিন্তু আমাদের কাজ করছে এখানে। এবং তারপরে আপনার বানকি মুন এখানে, হ্যাঁ বানকি মুন হচ্ছে আপনার ইনি ছিলেন হচ্ছে অষ্টম মহাসচিব ছিলেন এখানে, কি ছিলেন? অষ্টম মহাসচিব, ক্লিয়ার? তো এই কয়টা বিষয় একটু জানতে হবে আপনার এখানে, ক্লিয়ার? নবম মহাসচিব কি এখানে কি এখানে বললাম আন্তনিও গুতেরেস, এবং কি আমাদের অষ্টম হচ্ছে আমাদের কি এখানে অষ্টম হচ্ছে আপনার এখানে কি রানকি মুন, হ্যাঁ, এবং আমাদের সপ্তম ছিল কোফি আনান ছিল এখানে। তো এই আর কি বিষয় আমরা এখন এমসিকিউ সলভ করবো ইনশাল্লাহ। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় কোনটা, কারা? রোহিঙ্গারা এখানে না, ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে কোশ্চেনে। রোহিঙ্গা কারা? রোহিঙ্গা আসলে যারা মিয়ানমারের একটা জাতিগোষ্ঠী আর কি। রোহিঙ্গাদের প্রকৃত বাসস্থান কোথায় এখানে বলতো? এই যে দেখুন মিয়ানমারের আরাকান আছে এখানে এবং মিয়ানমারের রাখাইন আছে এখানে। দেখুন তাহলে আরাকান এবং রাখাইন দুটোই আছে, তাহলে রাখাইনটা দিতে হবে কারণ বর্তমান নাম এটা, তাহলে আরাকানটা আমরা দেবো না এখানে, বুঝছেন ব্যাপারটা? অর্থাৎ বর্তমান যেটা নাম সেটা আমাদের দিতে হবে এখানে। রাখাইনের পূর্ব নাম কি? আরাকান, এই যে আমাদের ক নম্বর অ্যান্সার এখানে। এটা আমাদের বিপিএসসি তে আছে এখানে, সিনিয়র ইনস্ট্রাক্টর আছে এবং কি আমাদের হেলথ কেয়ার আছে এখানে। রোহিঙ্গাদের আদি বাসভূমির নাম হচ্ছে আমাদের কি এখানে? আরাকান ছিল এখানে, কি আরাকান, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে এখানে। রোহিঙ্গা শরণার্থীগণ মিয়ানমারের কোন অঞ্চলে অধিবাসী এখানে? দেখুন আমাদের এখানে north Rakhine state, okay north Rakhine স্টেজে। কবে প্রথম মিয়ানমার থেকে বাংলাদেশের রোহিঙ্গারা আসে এখানে? আটাত্তর সালে, হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় আছে দেখুন আমাদের এখানে আটাত্তর সালে। তো এখন দেখুন মিয়ানমারের রোহিঙ্গারা কবে হচ্ছে নাগরিকত্ব? দেখুন আমাদের চার বছর পর এখানে নাগরিকত্ব হারায় এখানে। এটা নাগরিকত্ব, নাগরিক নাগরিকতার চার অক্ষর না, এটা মনে রাখেন, নাগরিকত্বের চার অক্ষর। এবং উনিশশো আটাত্তর সালে তারা হচ্ছে বাংলাদেশে আসেন এবং এর চার বছর পর কত হবে এখানে উনিশশো বিরাশি সাল। তাহলে উনিশশো বিরাশি সালে কি এখানে তারা নাগরিকত্ব হারান এখানে, বুঝছেন? তাহলে নাগরিক যেহেতু কথাটা আমাদের চার অক্ষরের, আমি এটা মনে রাখছি এখানে চার অক্ষর, চারটা অক্ষর আছে এখানে, তো সেই জন্য আমাদের এখানে আমি এটা এভাবে মনে রাখছি আটাত্তর থেকে চার যোগ করবেন, তাহলে কত হবে এখানে বিরাশি হবে এখানে। তো তারা তাহলে বিরাশি সালে কি করেন নাগরিকত্ব হারান এখানে। তাহলে আমার অ্যান্সার হচ্ছে ঘ নম্বর, ক্লিয়ার? এখানে আটত্রিশতম বিসিএস কোশ্চেনটা আসছে এখানে। নাসাকা আসলে কোন দেশের সীমান্ত রক্ষা বাহিনী? ধরুন এই যে মিয়ানমার এখানে, ওকে, মিয়ানমার হচ্ছে সীমান্ত রক্ষা বাহিনী হচ্ছে নাসাকা এখানে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের অফিস সহায়ক আছে এখানে, ক্লিয়ার? তো নাসাকা হচ্ছে কারা? যারা হচ্ছে আমাদের